আসসালামু আলাইকুম, Arham Agro থেকে আমি সাকিব শাহরিয়ার রাফসান। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো অনেকেই ইনবক্সে মেসেজ দেন পাতা পোড়া রোগের জন্য আসলে ওই গাছগুলো কি করবেন আপনারা। তো এটি নিয়েই আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি একটা ছত্রাক আক্রমণাত্মক গাছ নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো এই গাছটির আসলে করণীয় কি? তো যেই গাছগুলোতে ছত্রাক ধরে পাতা কালো হয়েছে, এই গাছগুলো সর্বপ্রথম পাতাগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। পাতাগুলো ছিঁড়ে ফেলে দেওয়ার পর গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ছত্রাকনাশক স্প্রে করার 1 থেকে 2 দিন পর গাছে ভিটামিন অথবা জিব্রেলিক অ্যাসিড অথবা যে কোনো জিঙ্ক স্প্রে করতে হবে। করার পর আবার 1 থেকে 2 দিন পর আপনি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এভাবে পাতলা করে সপ্তাহে 1 থেকে 2 দিন অথবা 2 থেকে 3 দিন ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এটি গাছের উপর ডিপেন্ড করে। আর যে কালো পাতাগুলো দেখতে পাচ্ছিলেন, এইগুলো আপনি ছিঁড়ে ফেলে না দেওয়া পর্যন্ত গাছের গ্রোথ বৃদ্ধি পাবে না। আর স্ট্রবেরিতে আর একটি জিনিস খেয়াল রাখা উচিত, সেটি হচ্ছে গাছের সতেজতা নিশ্চিতকরণ। যখন গাছের সতেজতা কমে যায় তখন গাছে ছত্রাকের আক্রমণ বেশি হয়। এই জন্য স্ট্রবেরিতে গাছের সতেজতা বৃদ্ধির জন্য হরমোন ব্যবহার করা উচিত। আপনি যে কোনো ভিটামিন জাতীয় দ্রব্য আপনি ব্যবহার করতে পারবেন, এতে করে স্ট্রবেরি গাছ সতেজ থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।